15ই নভেম্বর না 16ই নভেম্বর কবে পালিত হবে উৎপন্না একাদশী জেনে নিন এক্ষুনি। জেনে নিন এর পারণ মুহূর্ত এবং পুজোর নিয়ম বিস্তারিত। তো আশা করি বন্ধুরা আপনারা কুশলেই আছেন। আমরা সবাই কম বেশি একাদশী করি। তো আজকে আমরা একাদশী নিয়ে ভিডিওটা করতে চলেছি। আপনারা সাথে থাকুন, উৎসাহ দিতে থাকুন। শুরু করার আগে প্রতিদিনের মতো বলে নেব, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। আমাদের হিন্দু ধর্মে এই একাদশী কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই ব্রত পালন সর্বাধিক ফলদায়ী আমাদের জন্য। বছরে 24টা একাদশী পালিত হয়। সমস্ত একাদশী নিজের নিজের আলাদা বিশেষত্ব থাকে। এই মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে উৎপন্না একাদশী বলা হয়। এই তিথিতে শ্রদ্ধা এবং ভক্তি ভরে বিষ্ণুর পূজা করলে তার অশেষ আশীর্বাদ পাওয়া যায়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বাস করে। তাহলে একাদশী কবে আমরা একটু জেনে নিই। মার্গশীর্ষ মাসের এই উৎপন্না একাদশীকে বিশেষ ফলদায়ী মনে করা হয়। এই একাদশী ব্রতের প্রভাবে সংসারের সমস্ত কষ্ট থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং মুক্তি লাভ করতে পারবেন। আর পঞ্জিকা অনুযায়ী 15ই নভেম্বর মাঝরাত অর্থাৎ 12টা 49 মিনিটে এই একাদশী তিথি শুরু হবে এবং 16ই নভেম্বর ভোর 2টো 37 মিনিটে এই তিথির সমাপ্তি ঘটবে। 15ই নভেম্বর উদয় তিথি থাকায় এই দিনই কিন্তু উৎপন্না একাদশী পালন করা হবে। এবার আপনাদের বলে দিই এই উৎপন্না একাদশী পালনটা কখন। 16ই নভেম্বর দুপুর 1টা 10 মিনিট থেকে 3টে 16 মিনিট পর্যন্ত একাদশীর পালন করা যাবে। উৎপন্না একাদশী পালনের জন্য মোট 2 ঘন্টা 6 মিনিট সময় থাকছে। এই টাইমের মধ্যেই হরিবাসর সমাপ্ত হবে সকাল 9টা 9 মিনিটে, অর্থাৎ আপনার রবিবারে পালন করবেন। পুজোর নিয়মটা কি? এই তিথিতে লক্ষ্মী এবং নারায়ণের পুজো করা হয়। উৎপন্না একাদশীতে যদি নারায়ণ পুজো করা হয় তাহলে সমস্ত পাপ নষ্ট হয়। এই তিথিতে ভোর ব্রহ্ম মুহূর্তে উঠে যদি স্নান করতে পারেন, তারপরে পুজো সংকল্প করে নিন, তাহলে কিন্তু আপনাদের ঠিকঠাক নিয়ম হবে। এরপরে আপনারা নারায়ণকে হলুদ ফুল, মিষ্টি ফল এই ধরনের সব হলুদ রঙের জিনিস নিবেদন করুন। বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করতে কিন্তু একদম ভুলবেন না। বিষ্ণু কিন্তু তুলসী পাতায় ভীষণই সন্তুষ্ট থাকেন। পুজোর শেষে বিষ্ণুর আরতি করুন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। এবং দ্বাদশী তিথি তথা যেদিন পারণ সেদিন সকালবেলা স্নান করে তারপরে ব্রত পালন করবেন। উৎপন্না একাদশীর তাৎপর্যটা জেনে নিন। উৎপন্না একাদশীতে মা একাদশীর পুজো করা হয়, এই কারণেই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ মনে করে যে এই দিনে দেবী একাদশীর কাছে প্রার্থনা করলে তারা তাদের পাপ থেকে মুক্তি পেতে পারেন।
কিছু ভক্ত মনে করেন যে এটি মৃত্যুর পরে ব্যক্তিকে মোক্ষ এবং মোক্ষ অর্জনে সহায়তা করে। একজন ব্যক্তি মারা যাওয়ার পরেও তার বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুকে দেখতে পান। বিশ্বাস অনুযায়ী অনেকে মনে করেন যে এই উৎপন্না একাদশী কিন্তু 1000টি গরুদানের অনেক বেশি পুণ্য, আরও মানে 1000টা গরুদানে যে পুণ্য তার থেকেও বেশি। আর উৎপন্ন একাদশীতে যারা উপবাস করেন তারা ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশকে খুশি করতে পারেন। বিষ্ণুর পুজোর সময় লোকেরা দেবী একাদশীর কাছে প্রার্থনা করেন এবং একটি নির্দিষ্ট বিষ্ণু মন্ত্র জপ করেন। বিষ্ণুর সহস্র নাম পড়তে পারেন, বিষ্ণুর ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বিষ্ণু হরে কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন। যেটা আপনাদের মনে ইচ্ছা হয় সেটাই আপনারা জপ করতে পারেন, কারণ ওই দিন সারাদিনই ভগবানের নামে থাকা নিয়ম। অ্যাকচুয়ালি আমরা একাদশী দিনটা কি করি, ভগবানের কথা, ভগবানের নাম গান নিয়েই আমরা থাকি, অনেক কিছু শিক্ষা লাভও করি, আর সেইটাই উপযুক্ত সময় আমাদের জন্য। একাদশী তিথির পালন করা ভক্তির 64 অপরিহার্য অংশের মধ্যে একটি। একাদশী কথাটির অর্থ হলো পরমেশ্বরের সান্নিধ্যে থাকা। কেবল হরিকীর্তন করার মাধ্যমেই আপনি আপনার আত্মাকে সুস্থ করতে পারেন, যা কলিযুগের যুগধর্ম আমাদের। একাদশী তিথির উৎপত্তি কিভাবে হয়েছিল, একাদশী মাহাত্ম্যে এটার উল্লেখ আছে। ভারতের পঞ্জিকা অনুসারে এই অঘ্রাণ মাস, যাকে মার্গশীর্ষ মাস বলা হয়, প্রথম মাস শুরু হয়েছে। এই মাসে সরষের তেলে ফসল জন্মে বলে এর নাম মার্গশীর্ষ। এটি সুন্দর এবং এটি দেখলে সকলের আনন্দ হয়। সর্ষে গাছ দেখলে মানুষের আনন্দ হয়, তাই তো দেখেছেন না সর্ষে গাছ কি সুন্দর, সবুজ সবুজ, ওপরে ছোট ছোট হলুদ হলুদ ফুল হয়, কি ভালো লাগে দেখতে। তাই এই সর্ষে গাছের সাথে মিল করে একাদশী, তাই এই মাসকে মার্গশীর্ষ মাস বলা হয়, অর্থাৎ এই মাসের সাথে সংযুক্ত এই ফসল। একাদশীর মাহাত্ম্যে এটি লেখা আছে, যা পুরাণ থেকে প্রমাণিত, যে ভগবান কৃষ্ণ এবং অর্জুন এই বিষয়ে কথা বলেছেন। অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে একাদশীর উপবাস এবং নক্ত ভোজন আসলে কী? শ্রীকৃষ্ণ বলেন, নক্ত ভোজন মানে দশমীতে একবার খাওয়া, একাদশীতে না খাওয়া এবং দ্বাদশীতে আবার খাওয়া। বিশ্বাসের সাথে একাদশী পালন করলে সকলের সৌভাগ্য বৃদ্ধি হয়। একাদশী কিভাবে আবির্ভূত হয়েছিল? দেবতারা একবার পরমেশ্বরকে বলেছিলেন যে অসুরেরা তাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে, আমরা তাদের সাথে যুদ্ধ করতে পারি না, দয়া করে এই অসুরদের শেষ করে আমাদের রক্ষা করুন। আপনি আমাদের রক্ষা করুন, আমাদের তৈরি করুন এবং আমাদের ধ্বংস করুন। এই কারণে আমরা আপনার কাছে প্রার্থনা করি। সেই মুহূর্তে পরমেশ্বর ক্ষুব্ধ হয়ে জিজ্ঞাসা করলেন যে অসুরটি কোথায়? দেবতারা মূর রাক্ষসের কথা বললেন। পরমেশ্বর তোমাদের সকলকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বললেন, আমি তোমাদের সাথে সেই দুষ্ট আত্মাকে বধ করতে আসব। এই একাদশী পালনের কি কি উপকারিতা একটু জেনে নিন। এটা জল ছাড়া কেউ উপবাস করে তাহলে তার সমস্ত পাপ ধুয়ে যায়, অর্থাৎ নির্জলা উপোস। উৎপন্না একাদশীতে উপবাস করলে আপনি 1000 বাজপেয় এবং অশ্বমেধ যজ্ঞের সুফল পাবেন। এই একাদশীতে উপবাস করলে আপনি চিরকাল ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হবেন। এর ফলে দেবতা এবং পূর্বপুরুষরা ভীষণ খুশি হন। এই উপবাস রাখলে এটা একটা তীর্থযাত্রা যাওয়ার মতো হয়। উপবাসের দিনে দান করলে লক্ষ লক্ষ গুণ বেশি উপকার পাওয়া যায়। এই উপবাসের সময় নিয়ম মেনে চলা এবং জল ছাড়া থাকা, তার ফলে আপনার মুক্তি লাভ হবে এবং আপনার ঘরে বিষ্ণু প্রবেশ করবেন। আপনারা জানেন প্রত্যেক একাদশী বলুন বা পুজো আচরা বলুন, আমরা দান করি, দানের একটা বিরাট ফল। তো এই একাদশীতে সব কী দান করলে সবথেকে বেশি ভালো ফল পাওয়া যায় সেটা শুনে নিন। এই উৎপন্না একাদশীতে দান করা সবথেকে উত্তম, কিন্তু অনেকেই তা করে না এবং প্রত্যেক একাদশীতে সবাই দান করে না। তো বৈদিক গ্রন্থে বলা হয়েছে যে অমাবস্যায় আমাদের পূর্বপুরুষদের ধন প্রদান করলে তারা খুশি হবেন, কিন্তু উৎপন্না একাদশীর দিনে যারা কৃষ্ণের অনুসারে তাদের ধান প্রদান করতে পারেন তাহলে ভালো হয়, অর্থাৎ ধান দিতে পারেন। সমস্ত দিনে ধান দেওয়া উত্তম। অর্থাৎ একাদশীর দিনে আপনারা যে কোনো দান করুন, কিন্তু যেহেতু এটা এক একটা একাদশীর এক একটা মাহাত্ম্য, তাই এই দিন ধান দান করা সবথেকে উত্তম। তো আপনারা আজকে জানলেন এই একাদশীর মাহাত্ম্য, তাৎপর্য এবং কবে, কেন একে মার্গশীর্ষ বলে, সবটাই আমি বললাম। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে এটা শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ নাম নাম লিখতে কিন্তু ভুলবেন না, বা রাধে রাধে লিখে তারপরে যাবেন। তো বন্ধুরা আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান সকলকে সুস্থ রাখুক এই বলে আজকে আসি। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো।